সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রীতিমতো তোলপাড় পরিস্থিতি একেবারে গোটা রাজ্য জুড়ে। এবং মুখ্যমন্ত্রী ঘোষণা যখন করেছেন গত মঙ্গলবার যে ফের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে, তারপর থেকে কিন্তু দফায় দফায় রণক্ষেত্রের চেহারা নিচ্ছে কলকাতার রাজপথ। কারণ বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। কোনো পরীক্ষা ছাড়াই তাদের নিয়োগ করতে হবে, কোনো পরীক্ষায় বসতে তারা রাজি নয়। পরীক্ষায় বসে যে পাস করবেন তার গ্যারেন্টি কোথায়? যদি পাস না করেন তাদের ভবিষ্যৎ কী হবে? একাধিক প্রশ্ন ছুড়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। অন্যের দুর্নীতির দায় আমরা কেন নেব, এই প্রশ্ন তুলে দিয়েছেন তারা। রীতিমতো দেয়ালে পিঠ ঠেকে গেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। এই মুহূর্তে যখন কলকাতার রাজপথে ঝড় উঠেছে, ঠিক সেই মুহূর্তে এবার মুখ খুললেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের হয়ে ব্যাট ধরলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়ে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় এবার যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার মহারাজ, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যখন নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে সৌরভ গঙ্গোপাধ্যায় বাড়িতে গিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের সমর্থন চাইতে। ঠিক তখনই সৌরভ গঙ্গোপাধ্যায় স্পষ্ট করেছিলেন, আমি কোনো রাজনীতিতে নেই এবং আমি কোনো রকম এই ধরনের কর্মসূচিতে যেতে পারবো না, রাজনীতির বাইরে থাকতে চাই। কিন্তু বারবার দেখা গেছে বাংলার মহারাজকে রাজনীতিবিদদের পাশে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত বিজেপি নেতা নেত্রীদের পাশে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, কারণ বিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন সেই সময় সৌরভ গাঙ্গুলি। কিন্তু বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদ থেকে সৌরভকে সরিয়ে দেওয়ার পরপরই কিন্তু মমতা ব্যানার্জির বিভিন্ন সভায় অনুষ্ঠানে প্রায় সর্বদাই দেখা যায় বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়কে। সেই নিয়ে কিন্তু কম বিতর্ক হয়নি। সম্প্রতি অনুব্রত মণ্ডলের পাশে দেখা গিয়েছিল বাংলার মহারাজকে। যে anubrata mandol গরু পাচার মামলায় একজন অত্যন্ত অভিযুক্ত, সেই অনুব্রত মণ্ডলের মতো রাজনীতিবিদের পাশে কিভাবে দাঁড়ালেন সৌরভ গঙ্গোপাধ্যায়, এই প্রশ্ন তুলে কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে রীতিমতো ঝড় উঠে গিয়েছিল। তার মধ্যেই চাকরিহারাদের আন্দোলন নিয়ে অবশেষে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দিলেন বড় বার্তা। রাজ্য জুড়ে তীব্র বিক্ষোভ, উত্তাল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন। কখনো মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া, কখনো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা, কখনো বা আইনজীবীর কাছে আইনি পরামর্শ, সব মিলিয়ে এক অস্থির পরিস্থিতির মধ্যেই দিন কাটছে সেই হাজার হাজার চাকরি হারানো শিক্ষকদের। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের নিয়োগ, যার ফলে এক অনিশ্চয়তার হতাশার মধ্যে রয়েছেন তারা। এই অবস্থায় কেউ কেউ আবার নিজেদের দাবি পৌঁছে দেওয়ার জন্য নানা প্রভাবশালী ব্যক্তির দ্বারস্থ হচ্ছেন।
সেই তালিকাতে এবার উঠে এসেছে প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক এবং বিসিসিআইয়ের প্রাক্তন সভাপতি বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম। কিছুদিন আগে চাকরিহারা কয়েকজন সৌরভের বেহালার বাড়িতে গিয়েছিলেন, যদিও সৌরভ তখন বাড়িতে ছিলেন না, ফলে তাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়নি। তবে এবার সাংবাদিকরা যখন সেই বিষয়টি সৌরভের সামনে তোলেন, সৌরভ প্রতিক্রিয়ায় বলেন, আমি চাইব তাদের চাকরি হোক, তাদের চাকরির ব্যবস্থা করা হোক। ঘুরিয়ে কি রাজ্যকে বার্তা দিলেন, যারা যোগ্য তাদের চাকরির ব্যবস্থা করা হোক? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার এই মন্তব্য একদিকে যেমন আন্দোলনকারীদের পাশে দাঁড়ানোর একটা বার্তা দেয়, তেমনই জনমানসে একটি মানবিক বার্তা ছড়িয়ে দেয় যে বাংলার দাদা এই সংকটে তাদের প্রতি সহানুভূতিশীল। সৌরভের এই সংক্ষিপ্ত বার্তাই প্রমাণ করে দেয় তিনি হয়তো সরাসরি রাজনীতির ময়দানে নামেননি, কিন্তু সমাজের গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি কখনো নিরুত্তাপ নন। স্মরণ করা প্রয়োজন, শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে একাধিক মামলায় দীর্ঘ বিচার পর্বের পর সম্প্রতি সুপ্রিম কোর্ট এক নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছে। তবে পাশাপাশি সুপ্রিম কোর্ট এও জানিয়ে দিয়েছে, আপাতত ওই শিক্ষক শিক্ষিকারা সাময়িকভাবে কাজ চালিয়ে যেতে পারবেন, তবে তাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে। যদিও এই নির্দেশ শুধুমাত্র শিক্ষক পদে প্রযোজ্য, গ্রুপ সি ও গ্রুপ ডি নিযুক্ত কর্মীদের জন্য তেমন কোনো নির্দেশ নেই। তবে চাকরিহারা শিক্ষকদের দাবি, তারা নতুন করে আর পরীক্ষায় বসবেন না। তাদের মতে তারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, তাদের নাম প্রকাশ করতে হবে। অর্থাৎ যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের নাম প্রকাশ করতে হবে এবং তাদের বাদ দিতে হবে। নির্দোষদের শাস্তি দেওয়া অন্যায়, অন্যের দুর্নীতি, অন্যের চুরির দায় আমরা কেন নিতে যাব, প্রশ্ন তুলে দিয়েছেন যোগ্য চাকরিহারারা। এই দাবি নিয়ে রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন করছেন চাকরি হারানো শিক্ষকরা। কখনো রাজভবনের সামনে, কখনো ডিএ অফিস, কখনো ডিএম অফিস, কখনো বা মিছিল করে নবান্ন অভিযানে অংশ নিচ্ছেন তারা। অনেকেই আবার পথে বসে ধর্নায় অংশ নিচ্ছেন। নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকরা দিন রাত আন্দোলনে সামিল। চাকরি হারানো এই শোক আর ক্ষোভ থেকেই তারা পৌঁছে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত। আর এবার তাদের আশা ছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো একজন প্রভাবশালী এবং জনপ্রিয় ব্যক্তিত্ব তাদের পাশে দাঁড়াবেন। যদিও সরাসরি দেখা না হলো সৌরভের আজকের এই মন্তব্য তাদের সেই আশা খানিকটা পূরণ করল। চাকরিহারা শিক্ষকদের এই দীর্ঘ আন্দোলনের মাঝে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই বার্তা নিঃসন্দেহে তাদের মনোবল কিছুটা বাড়িয়ে দেবে এবং তাদের কিন্তু একটা শক্তি যোগাবে। যদিও বাস্তব পরিস্থিতির সমাধান এখনও সুদূর, তবু সামাজিক ও সাংস্কৃতিক স্তরে এই ধরনের সমর্থন তাদের লড়াইকে নতুন মাত্রা দেবে। এখন দেখার এই আন্দোলন কতদূর গড়ায় এবং সরকার কিংবা আদালত থেকে আগামীতে কী ধরনের সাড়া মেলে। তবে এটুকু স্পষ্ট, এই শিক্ষকদের লড়াই কিন্তু এখনও শেষ হয়নি। তার মধ্যেই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়, বাংলার মহারাজ, বাংলার আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু এবার মুখ খুললেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মুখ খুলেই কিন্তু তাদের পাশে দাঁড়ালেন আমি চাইব তাদের চাকরি হোক, তাদের চাকরির ব্যবস্থা করা হোক। রাজ্য সরকারকে কি ঘুরিয়ে বার্তা দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, তাদের চাকরির ব্যবস্থা করা হোক? তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, আমি রাজনীতি থেকে দূরে থাকতে চাই। কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পরও তাকে কিন্তু রাজনৈতিক নেতাদের সাথে মঞ্চ শেয়ার করতে দেখা গেছে বারবার। একাধিক অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশেও দাঁড়াতে গেছে দেখা গেছে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। তাই সেই নিয়ে যখন কটাক্ষের ঢেউ বয়ে যাচ্ছে, তখন সরাসরি কিন্তু এবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনকে সমর্থন করলেন এবং তাদের পাশে দাঁড়ালেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। চাকরির ব্যবস্থা করা হোক যোগ্যদের। তাহলে কি এই বার্তা রাজ্য সরকারের উপর, সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর কিছুটা হলেও চাপ বাড়ালো? কারণ চাকরিহারা শিক্ষকদেরও কিন্তু সেই দাবি, তাদের চাকরি ফিরিয়ে দিক রাজ্য, তাদের ন্যায্য চাকরির ব্যবস্থা করুক। সৌরভ গঙ্গোপাধ্যায়ও কিন্তু এই বার্তা দিলেন। আগামী দিনে কি হতে চলেছে, চাকরিহারা শিক্ষকদের এই আন্দোলনে কেন সৌরভ গঙ্গোপাধ্যায় দাঁড়াচ্ছেন না, এই বারবার কিন্তু এই প্রশ্নটা উঠে গেছে। তিনি তো একজন ফেমাস ব্যক্তি, তিনি তো একজন বিশিষ্টজন এবং একজন বড় মাপের খেলোয়াড় ছিলেন, তাই বাংলার মহারাজ বলা হয় যাকে। সেই সৌরভ গঙ্গোপাধ্যায় যদি চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের পাশে দাঁড়াতেন, তাহলে কিন্তু চাকরিহারা শিক্ষকদের আন্দোলন আরও শক্তিশালী হতো। তবে শেষমেশ একেবারে চাকরিহারা শিক্ষকদের মঞ্চে না গেলেও সংবাদ মাধ্যমের মাধ্যমে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বড় বার্তা দিয়ে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে, চাকরিহারা শিক্ষকদের শেষ পরিণতি কী হয়, পরীক্ষা দিয়ে কি তাদের চাকরি পেতে হবে নাকি সুপ্রিম কোর্ট রিভিউ করে যোগ্যদের চাকরি বাঁচিয়ে দেবে, কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট রাজ্যকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।